দৈনন্দিন ব্যবহারিক দোয়া।
দৈনন্দিন ব্যবহারিক দোয়া।
দৈনন্দিন কিসের দোয়া?
দৈনন্দিন ব্যবহারিক দোয়া।
কাজের শুরুতে,
কাজের শুরুতে।
কাজের শুরুতে কার নাম স্মরণ করব আমরা?
আল্লাহ।
আল্লাহ পাকের নাম, আল্লাহ পাকের নির্দেশনায় আমাদেরকে চলতে হবে, আল্লাহ পাকের হুকুম অনুযায়ী আমাদের মেনে চলতে হবে।
চলতে হয়, চলতে হবে,
তাহলে কাজের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম বলে সেই কাজটা শুরু করতে হবে।
শুরু করতে হবে।
শুরু করলে সেই কাজে আমরা কি পাবো? বরকত পেয়ে যাব। কি পেয়ে যাব?
বরকত।
আল্লাহ তাআলা আমাদের সেই কাজে সফলতা দান করবেন, বরকত দান করবেন। ঠিক আছে? হ্যাঁ, মনে থাকবে? এই জন্য প্রত্যেক কাজের শুরুতে আল্লাহ পাকের নাম স্মরণ করা হয়। কাজের শুরুতে এই নাফিস সোজা বসে, আর এদিক সেবি এসো, মুজাহিদ এদিক সেবি এসো, ফাঁকা ফাঁকা বসো, এদিক সরিয়ে এসো, এদিকে হৃদয় এদিক সরিয়ে এসো, কিছু প্লেয়ার বাদ দাও, সরিয়ে এসো। আর না না ঠিক আছে ঠিক আছে, ওই ওই পর্যন্ত। কাজের শুরুতে মাথা টুপি পরে আসেনি কেন? মাথা টুপি কই? যারা টুপি বাদে দাও, টুপি বাদে হুসাইন জাহিদ টুপি নিয়ে আসেনি আজকে আবার। কাজের শুরুতে পড়ো, সবাই বলবে একসাথে, একসাথে একটা আওয়াজ হবে, ঠিক আছে? কাজের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম। সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রাস্তায় কাউকে দেখা হলে হিন্দু বাদে মুসলমান যারা আছে তাদের দেখা হলে সালাম দিতে হবে, সম্মান করতে হবে, ঠিক আছে? হ্যাঁ, সালামের জবাব বলো ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। এ ওয়ালাইকুম আসসালাম কি? ওয়ালাইকুম আসসালাম বলো, ওয়ালাইকুম। ওয়াওটা আলাদা বলে নেবো, ওয়া আলাইকুম আসসালাম। আবার বলো ওয়ালাইকুম আসসালাম, বলো রাহমাতুল্লাহ। তারপর একটা কি যেন, তারপরে কি কে বলতে পারবে?
সালামের জবাব।
সালামের জবাবের পরে কি?
ভবিষ্যতে কাজের ইচ্ছা।
ভবিষ্যতে কাজের ইচ্ছা প্রকাশে, বলো।
ইনশাআল্লাহ। সবাই বলো। ভবিষ্যতে কাজের ইচ্ছা প্রকাশে কি হবে? আল্লাহর মহত্ব প্রকাশে। এম এ সুজাও। আল্লাহর মহত্ব প্রকাশে সুবহানাল্লাহ। আল্লাহ পাকের মহত্ব প্রকাশে কি বলতে হবে? সুবহানাল্লাহ। আবার বলো, আল্লাহর মহত্ব প্রকাশে কি বলতে হবে? সুবহানাল্লাহ। আল্লাহর নিয়ামতের প্রশংসায় আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর নিয়ামতের প্রশংসায় আলহামদুলিল্লাহ। আল্লাহর মহত্ব প্রকাশে পাঁচ মিনিট আল্লাহর মহত্ব প্রকাশে সুবহানাল্লাহ। আল্লাহর নিয়ামতের প্রশংসায় সুবহানাল্লাহ। তারপর কি? তারপর কি বলো দেন? কৃতজ্ঞতা প্রকাশে। কৃতজ্ঞতা কি বলতে হবে? কৃতজ্ঞতা প্রকাশে কি আছে? কি আছে ওখানে?
শুকরান জাযাকাল্লাহ।
কৃতজ্ঞতা প্রকাশে শুকরান জাযাকাল্লাহ। বলো সবাই বলো, কৃতজ্ঞতা প্রকাশে, কৃতজ্ঞতা প্রকাশে শুকরান জাযাকাল্লাহ। এই পড়ো সবাই, পড়ো সবাই, পড়ো জোরে জোরে পড়ো, পাঁচ মিনিট পড়ো, পাঁচ মিনিট পরে ছুটি দিয়ে দেবো। পড়ো সবাই, পড়ো পড়ো সবাই, পড়ো।